নমস্কার। আজকে আমরা একটা বিষয় নিয়ে একটু গভীরভাবে আলোচনা করব। একটা ইউটিউব ভিডিও দেখলাম যেখানে একটা নতুন ভোটার কার্ড ভেরিফিকেশন ফর্মের কথা বলছে।
হ্যাঁ, আমিও দেখেছি ভিডিওটা। দেশ জুড়ে ভোটার তালিকা যাচাই করার জন্যই নাকি এই ফর্মটা ভরতে হবে।
ঠিক। তো আজকের আলোচনার উদ্দেশ্য এটাই যে এই ফর্মটায় ঠিক কি আছে, কি কি কাগজপত্র লাগবে, আর কাদের জন্যই বা এটা, মানে কাদের এটা ভরতে হবে, এই সব খুঁটিনাটি একটু বুঝে নেওয়া।
ভিডিওতে তো দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাও বলা হয়েছে।
হ্যাঁ, আর বলছে যে বিহারে নাকি এটা শুরু হয়েছে, কিন্তু প্ল্যানটা নাকি সারা দেশেই চালু করার।
আচ্ছা, তো ফর্মটায় কি কি ভরতে হচ্ছে, মানে বেসিক তথ্যগুলো কি কি?
দেখুন, যা দেখাচ্ছে তাতে আবেদনকারীর নাম, এপিক নম্বর মানে ভোটার কার্ডের নম্বরটা,
হ্যাঁ, ওটা তো লাগবেই।
ঠিকানা, তারপর ভোটার তালিকার সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, এগুলো তো আছেই, মানে লিস্টে নাম খুঁজতে সুবিধে হয় যাতে।
ঠিক। আর?
আর বিধানসভা কেন্দ্রের নাম, রাজ্য আর একটা রিসেন্ট ছবি। জন্ম তারিখও দিতে হচ্ছে।
আর আধার নম্বর বা মোবাইল নম্বর?
ওগুলো মানে জায়গা আছে ফর্মে, কিন্তু ভিডিওতে বলছে এগুলো দেওয়াটা ম্যান্ডেটরি নয়, ঐচ্ছিক আর কি।
আচ্ছা আচ্ছা, মানে না দিলেও চলবে।
হ্যাঁ, আর পরিবারের তথ্যের কথাও আছে, বাবার নাম বা লিগ্যাল গার্ডিয়ানের নাম আর তার এপিক নম্বর যদি থাকে।
যদি থাকে, হ্যাঁ।
একইভাবে মায়ের নাম আর এপিক নম্বর, সেটাও যদি থাকে। আর বিবাহিত হলে স্বামী বা স্ত্রীর নাম আর এপিক নম্বর, মানে যদি থাকে আর কি।
বেশ স্ট্যান্ডার্ড। তবে আমার মনে হলো ওই ডিক্লারেশন বা ঘোষণা অংশটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, ওটাতে কি আছে?
ওখানে আবেদনকারীকে কনফার্ম করতে হচ্ছে যে তার বয়স ১৮ বছরের বেশি, তিনি ওই অ্যাড্রেসেরই সাধারণ বাসিন্দা আর অবশ্যই ভারতের নাগরিক।
আচ্ছা, এটা তো মানে স্বাভাবিক।
হ্যাঁ, স্বাভাবিক। কিন্তু এই ভেরিফিকেশনের এটাই তো মূল ভিত্তি। আর একটা জিনিস খুব পরিষ্কার করে ভাগ করে দিয়েছে ওরা।
কি জিনিস?
জন্ম তারিখ অনুযায়ী তিনটে ক্যাটেগরি করেছে।
ও, তাই নাকি? কি রকম?
প্রথমটা হলো যাদের জন্ম ১ জুলাই ১৯৮৭-র আগে।
আচ্ছা।
দ্বিতীয় ক্যাটেগরি যাদের জন্ম ১ জুলাই ১৯৮৭ থেকে ২রা জানুয়ারি ২০০৪-এর মধ্যে। আর তিন নম্বরটা হলো যাদের জন্ম ২রা জানুয়ারি ২০০৪-এর পরে।
ও, এই যে ভাগটা করা হলো বয়সের ভিত্তিতে, এর জন্য কি কাগজপত্র জমা দেওয়ার ব্যাপারেও কোনো তফাত হচ্ছে?
একদম। ঠিক এই কারণেই ভাগটা করা। কার জন্ম কখন সেটার উপর নির্ভর করছে কি ডকুমেন্ট লাগবে।
কী রকম?
ধরুন, যদি জন্ম ১/৭/১৯৮৭-র আগে হয়, তাহলে শুধু নিজের জন্ম তারিখ আর জন্মস্থান প্রমাণের একটা নথি দিলেই হবে।
সিম্পল।
আচ্ছা।
কিন্তু জন্ম যদি ১/৭/১৯৮৭ থেকে ২/১২/২০০৪-এর মধ্যে হয়, তখন নিজের জন্ম সংক্রান্ত নথির সাথে বাবা অথবা মায়ের, মানে যে কোনো একজনের জন্মতারিখ বা জন্মস্থান প্রমাণের নথিও দিতে হবে।
ও, বাবা অথবা মা। আচ্ছা।
হ্যাঁ।
আর যাদের জন্ম একদম রিসেন্ট, মানে 2/12/2004-এর পরে, তাদের ক্ষেত্রে নিজের ডকুমেন্টের সাথে বাবা এবং মা দুজনেরই লাগবে।
ও বাবা, দুজনেরই লাগবে?
হ্যাঁ, দুজনেরই। এছাড়া ভিডিওতে আরও কয়েকটা স্পেশাল কেসের কথাও বলা আছে।
যেমন ধরুন, বাবা বা মায়ের কেউ যদি ভারতের নাগরিক না হন, তাহলে জন্মের সময়ের ভ্যালিড পাসপোর্ট আর ভিসার কপি লাগবে। অথবা ধরুন কারোর জন্ম যদি ভারতের বাইরে হয়ে থাকে, তাহলে সেখানকার ইন্ডিয়ান এম্বাসি বা মিশন থেকে ইস্যু করা বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট। আর কেউ যদি রেজিস্ট্রেশনের মাধ্যমে সিটিজেনশিপ পেয়ে থাকেন, তাহলে সেই সার্টিফিকেটটা।
তার মানে তো বেশ কয়েক রকমের কাগজপত্রের ব্যাপার আছে। কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, এই যে বাবা মায়ের কথা বলা হলো, তাদের কি শুধু বার্থ সার্টিফিকেটই জমা দিতে হবে, নাকি অন্য কিছু চলবে? কারণ অনেকের কাছেই তো এত পুরনো সার্টিফিকেট মানে নাও থাকতে পারে।
ঠিক পয়েন্ট, খুব ভালো প্রশ্ন এটা। না, ভিডিওতে কিন্তু পরিষ্কার করেই বলা হয়েছে যে শুধু বার্থ সার্টিফিকেটই বাধ্যতামূলক নয়।
ও, বাঁচা গেল।
হ্যাঁ, আসলে 11 রকমের ডকুমেন্টের একটা লিস্ট দেওয়া হয়েছে, সেখান থেকে যেটা সুবিধা বা যেটা আছে সেটা দেওয়া যেতে পারে।
আচ্ছা, কি কি আছে সেই লিস্টে, একটু ধারণা দেবেন?
হ্যাঁ, অবশ্যই। দেখুন, বিভিন্ন আইডি কার্ড, যেমন voter card, Aadhaar card, PAN card, ration card, এগুলো তো আছেই।
হুম হুম
এছাড়া সরকারি পেনশনের ডকুমেন্ট বা ধরুন 1987 সালের আগের কোনো সরকারি কাগজ বা ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির কোনো পুরনো নথি, সেগুলোও চলবে।
ও আচ্ছা।
অবশ্যই বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট তো চলতেই পারে। এমনকি এডুকেশনাল সার্টিফিকেটও কাজে লাগতে পারে, যেমন ধরুন মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারির বোর্ডের বা ইউনিভার্সিটির সার্টিফিকেট, মার্কশিট বা অ্যাডমিট কার্ড।
বাহ, অনেক অপশন তো।
হ্যাঁ, এছাড়া permanent residence certificate, caste certificate, OBC, ST বা ধরুন জমি বা বাড়ি অ্যালটমেন্টের সরকারি কোনো কাগজ, এইগুলোও লিস্টে আছে। মানে অপশন অনেক।
এটা জেনে সত্যি অনেকে একটু স্বস্তি পাবেন। আচ্ছা, ফর্মের শেষের দিকে আর কি কি আছে?
শেষের দিকে আরও দুটো ঘোষণা করতে হচ্ছে। এক, যে আবেদনকারী অন্য কোনো দেশের নাগরিকত্ব নেননি। আর দুই, তার নাম অন্য কোনো কনস্টিটিউয়েন্সির ভোটার লিস্টে নেই।
আচ্ছা।
ওই বা টিপছাপ দেওয়ার জায়গা আছে, আর তারিখ আর স্থান লিখে ফর্মটা জমা দিতে হবে।
বেশ বেশ, সব বোঝা গেল। কিন্তু এখনকার পরিস্থিতিটা ঠিক কি? মানে এই ফর্ম কি এখনই সব রাজ্যে ভরতে হচ্ছে? পশ্চিমবঙ্গে কি শুরু হয়েছে?
না না, ভিডিও থেকে যা বোঝা যাচ্ছে, এই ভেরিফিকেশন প্রসেস আর ফর্মটা আপাতত বিহারের জন্য চালু হয়েছে।
ও, শুধু বিহারে?
হ্যাঁ, আপাতত তাই। পশ্চিমবঙ্গে কিন্তু এখনও এটা শুরু হয়নি।
আচ্ছা, তাহলে যখন এখানে চালু হবে তখন কিভাবে ফর্ম ভরতে হবে? অনলাইনে হবে?
হ্যাঁ, মানে যখন চালু হবে তখন অনলাইনে ফর্ম ফিল আপের ব্যবস্থা থাকার কথা। এমনকি ভিডিওতে এটাও বলছে যে বুথ লেভেল অফিসার বা বিএলওরা হয়তো বাড়ি বাড়ি এসেও ফর্ম ভরতে সাহায্য করতে পারেন বা ডকুমেন্ট কালেক্ট করতে পারেন।
ও, তার মানে প্রসেসটা সহজ করার চেষ্টা থাকবে।
সেরকমই মনে হচ্ছে। তাই প্রক্রিয়াটা শুরু হলেও ফর্ম পূরণ নিয়ে হয়তো খুব বেশি চিন্তার কিছু থাকবে না।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, মোদ্দা কথা হলো দেশ জুড়ে একটা ভোটার যাচাই প্রক্রিয়া আসছে বা আসার কথা চলছে।
হ্যাঁ।
এর জন্য মূলত জন্মতারিখ আর নাগরিকত্ব প্রমাণের জন্য নথি লাগবে। তবে ভালো খবর হলো অনেক রকম বিকল্প নথির অপশন রাখা হয়েছে।
একদম।
আর আপাতত ব্যাপারটা বিহারে শুরু হয়েছে, পরে হয়তো অন্যান্য রাজ্যেও চালু হবে।
ঠিক। তবে সবশেষে একটা জিনিস কিন্তু ভাবার মতো।
বলুন।
যখন এই যাচাই প্রক্রিয়াটা দেশ জুড়ে চালু হবে, তখন বিভিন্ন সামাজিক অর্থনৈতিক স্তরের মানুষের ওপর এর প্রভাবটা কতটা আলাদা হতে পারে?
হুম, ঠিকই বলেছেন।
বিশেষ করে যাদের কাছে এ ধরনের ডকুমেন্ট জোগাড় করাটাই হয়তো একটা বড় চ্যালেঞ্জ, তাদের অভিজ্ঞতাটা কেমন হবে সেটা কিন্তু সত্যি একটা ভাবার বিষয়।